1 কোটি 20 লক্ষ প্লাস প্রবাসী সম্মানীয় ভাই ও বোনেরা, যারাই বাংলাদেশটাকে, আম্মা জান, দীর্ঘ 4 দিন ধরে আপনাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, যার কারণে আজকে বাধ্য হইলাম আজ থেকে 15 বছর বা 20 বছর আগের সিস্টেমটা ইউজ করার জন্য। আমি এখন রেকর্ডিং করে ক্যাসেটের মাধ্যমে আপনাদের কাছে এই ভয়েসটা পাঠাচ্ছি। আপনার ছেলে তহিদুল ব্যাপারী, সৌদি আরব প্রবাসী, আপনার ছোট আদরের সন্তান। আম্মা জান, আমার ছেলেটা কেমন আছে? আম্মা জান, আমার মেয়েটা কেমন আছে? আম্মা জান, আমার স্ত্রী কেমন আছে? আম্মা জান, আমার সম্মানীয় যে বড় ভাইরা আছে, আমার বোনরা আছে, তারা কেমন আছে? সবার প্রতি আমার সালাম রাখবেন। আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, যারা আপনারা এই ভিডিওটা দেখবেন, আমি এইটা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠাবো। আম্মা জান, আমি এই যে রেকর্ডিং করে ক্যাসেটটা পাঠাচ্ছি, এটা আপনার হাইতে যাইতে হয়তো 15 দিনও লাগতে পারে, 1 মাসও লাগতে পারে। আপনারা এই ভয়েসটা শুনে, আমার এই রেকর্ডিংটা শুনে আমাকে যে যা বলতে চায় আমার পরিবার থেকে, সবাইকে এক করে ভিডিও করার মতন সিস্টেম নাই। এখানে রেকর্ডিং চালু করে আপনারা কথা বলবেন, আমি এই কথাগুলো রেকর্ডিং হবে এবং ওই কথাগুলো রেকর্ডিং হওয়ার পরে আবার আপনারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। তাহলে আমি এখানে 2 মাস পরে হোক, 4 মাস পরে হোক, আপনাদের কথাগুলো আমি শুনতে পারবো। আমি এই দূর প্রবাসে বসে আমি আমার মা, আমার স্ত্রী, আমার সন্তান, তার কণ্ঠগুলো একটু শুনতে পারলাম, দেখতে তো পারবো না। আশা করি মা আপনি ভালো আছেন, আপনার শরীরের প্রতি যত্ন নেবেন। আপনার ছোট আদরের সন্তান, আলহামদুলিল্লাহ মা ভালো আছি। আম্মাজান, এই কথাগুলো কিন্তু সকল আমি রেকর্ডিং করে রেখে দিলাম এবং আগামীকাল আমি এটা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠাবো। আমি যেখানে থাকি এখান থেকে ভাতা লুলু মার্কেট গেলে ওখান থেকে কুরিয়ান সার্ভিসে পাঠানো যায়। দেখি কত টাকা লাগে, যত দ্রুত সম্ভব আমি পাঠিয়ে দেবো আম্মাজান। আম্মাজান, এটা আমার কথা না, আমি আপনার একটা সন্তান দূরপ্রবাসে, এই দূরপ্রবাসে 1 কোটি 20 লক্ষ প্লাস সন্তান আছে আপনার। আম্মাজান, এই ভয়েসটা শোনার পরে সকল সন্তানের জন্য আপনি একটু দোয়া করবেন মন থেকে, কেন আপনি মা, 10 মাস 10 দিন আমাকে গর্ভে ধারণ করেছেন। প্রত্যেকটা মাই 10 মাস 10 দিন তার সন্তানকে গর্ভে ধারণ করেছে। সে যে কত যন্ত্রণা সেটা একমাত্র আম্মাজান আপনিই ভালো জানেন। কিন্তু এখন যে আপনাদের সাথে কথা বলতে পারেন, এটা বড় দুঃখজনক, বড় কষ্টজনক। আম্মাজান ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সালামু আলাইকুম। এভাবেই সবাই ট্রাই করেন আপনার আম্মাজানের সাথে কথা বলার জন্য, আপনার প্রিয় মানুষের জন্য কথা বলার জন্য। এছাড়া আপনার আর কোনো রাস্তা নাই। আমার রেকর্ডিং কমপ্লিট, আমি এখন বাংলাদেশেটা পাঠিয়ে দেব।